নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশির দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আমাদের ভবিষ্যৎ কথা ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, একটা ভূমিকম্প আসতে চলেছে, কারো বাবা তাকে থামাতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনছেন। এর ভিতরে সত্যি জানলে তোমাদেরও রাতের ঘুম উড়ে যাবে, দিনের সূর্যও হারিয়ে যাবে। এমনটা তুমি স্বপ্নেও কল্পনা করনি এত দ্রুত এমন একটা অলৌকিক ঘটনা ঘটবে। আগামী 3 দিনের মধ্যে তোমাদের জীবনের দিশা আর অবস্থা উভয়ই এক ঝটকায় বদলে যাবে। কারণ বন্ধুরা, তোমাদের জীবনের খারাপ সময় শেষ হয়ে এসেছে। এখন তোমাদের খারাপ সময়ের শেষ যাত্রা শুরু। হ্যাঁ বন্ধুরা, এখন তোমাদের জীবনের সব দুঃখ আর যন্ত্রণা শেষ হতে চলেছে। যতগুলো একাকিত্বের মুহূর্ত কেটেছে তোমাদের সবই শেষ হতে চলেছে। যতবার তুমি ক্ষুধার্ত থেকে ঘুমিয়েছ, যতবেলা সন্ধ্যায় কেঁদে তোমার দুঃখ আর সমস্যাগুলো লুকিয়ে হাসির আড়ালে জীবন কাটিয়েছ, সবই শেষ হতে চলেছে। এখন তোমাদের জীবনে আনন্দের ভূমিকম্প এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, আর আগামী 3 দিনের মধ্যে এই ঘটনা তোমাদের জীবন সম্পূর্ণ বদলে দেবে, আর কেউ এটাকে থামাতে পারবে না। শুধু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, শেষ পর্যন্ত দেখবেন। আমরা আপনাদের সব সত্য কথা বলবো। যারা এটা উপেক্ষা করবেন তারা খুবই দুর্ভাগা হবেন। ভিডিও শুরু করার আগে যত মাতা রানীর প্রকৃত ভক্ত আছেন, ভালোবাসার ভক্ত আছেন, সবাই ভিডিওটাকে একটা ভালো লাইক দিতে ভুলবেন না। নিচের কমেন্ট বক্সে সত্য মন আর সত্য হৃদয়ে 3 বার জয় মাতা দি লিখে দিন। তাহলে মাতা রানীর সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনারা সবাই পাবেন, আপনার পুরো পরিবার পাবেন। জানাবো আপনাদের দুই বিশেষ দেবতা এখন আপনার বাড়িতে পা রেখেছেন। হ্যাঁ বন্ধুরা, তুমি একদম ঠিক শুনেছ, এই দুই দেবতা এখন তোমার বাসায় চলে এসেছে। এই দুই দেবতা ছায়ার মতো তোমার চারপাশে থেকে তোমার সঙ্গ দেওয়া। বন্ধু, এই দুই দেবতাই তোমার কাছ থেকে শুধু একটা জিনিসের আশা আছে। যদি তুমি ওটা তাদের দাও, তোমার জীবনে চমকপ্রদ পরিবর্তন আসতে পারে। কিন্তু যদি তুমি ওটা না দাও, তাহলে তোমার জীবন ধ্বংস হয়ে যেতে পারে আর সব কিছু মাটি হয়ে যেতে পারে। বন্ধু, এটা তোমার জন্য শেষ সুযোগ, হাত থেকে চলে যেও না। তুমি কোটি কোটি আয় করতে শুরু করবে। হ্যাঁ বন্ধু, তুমি একদম ঠিক শুনেছ। তোমার কুণ্ডলিতে আগামী 72 ঘন্টার মধ্যে একটা বিশেষ গ্রহযোগ তৈরি হচ্ছে, আর এই কারণে এই দুই দেবতা তোমার জীবনে উপস্থিত হয়েছেন। কিন্তু খেয়াল রেখো, এই দুই দেবতা শুধু 72 ঘন্টা তোমার বাড়িতে থাকবেন, এরপর তারা অন্য কোথাও চলে যাবেন। তাই আগামী 72 ঘন্টার মধ্যে এই দুই দেবতাকে একটা জিনিস অবশ্যই দাও, যা তোমার জীবনে ফুল ফুটিয়ে তুলবে এবং তোমাকে দুনিয়ার সব সুখ এনে দেবে। তো বন্ধুদের, এখন প্রশ্ন ওঠে, এই দুই দেবতা আসলে কারা, তুমি কিভাবে তাদের চিনতে পারো? এর সম্পূর্ণ তথ্য আমরা আপনাদের বিস্তারিতভাবে জানাতে যাচ্ছি।
সঙ্গে সঙ্গে বলবো যে আগামী 72 ঘন্টার মধ্যে কি কি দারুণ সুখবর আপনার জীবনে আসতে চলেছে।
কোন কোন অদ্ভুত অলৌকিক ঘটনা আপনার সঙ্গে ঘটবে আর কি ধরনের বড় উপহার আপনার সামনে আসবে। তাই বন্ধুরা, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এমন সুযোগ বারবার আসে না। এই ভিডিওটা উপেক্ষা করা মানে নিজের ক্ষতি করা। বন্ধুরা, এগোবার আগে সবাইকে বিনীত অনুরোধ, যদি এখনও ভিডিওটা লাইক না করে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিন দয়া করে, সঙ্গে থাকুন। নিচের কমেন্ট বক্সে সত্যিকারের ভক্তি নিয়ে অবশ্যই লিখুন হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ আর জয় মা পার্বতী। বন্ধুরা, জানিয়ে রাখতে চাই, পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে একের পর এক বড় সুখবর আপনার কাছে আসছে আর অনেক ধরনের শুভ অলৌকিক ঘটনা ঘটবে। আপনার ভাগ্য একদম পাল্টে যাবে। কিন্তু মনে রাখবেন, এই সময়ে একটুও ভুল করা যাবে না, না হলে এই দেবতারা আপনার থেকে খেপে যেতে পারেন। আর বন্ধুরা তো জানেই, যখন কোনো দেবতা কাউকে রুষ্ট হয়ে যায় তখন তার জীবন একেবারেই ধ্বংস হয়ে যায়, জীবনে বিশৃঙ্খলা নেমে আসে, এটাই ঘটে। তাই যদি তুমি চাও তোমার জীবনে উন্নতি হোক, যদি তুমি বড় সাফল্যের দিকে এগোতে চাও, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা খুব জরুরি, না হলে পরে অনেক আফসোস করতে হবে। জানিয়ে রাখি, আগামী ৭২ ঘন্টার মধ্যে একটা অদ্ভুত ঘটনা ঘটতে যাচ্ছে যা রক্তের অশ্রু টিপে ফেলতে পারে। এর কারণ তোমার অতীতে করা একটা বড় ভুল, যদিও সেটা অনিচ্ছাকৃত ছিল, কিন্তু এখন তার শাস্তির সময় এসে গেছে। এই ঘটনা এড়ানো কারো পক্ষে সম্ভব নয়, এটা তোমার সঙ্গেই ঘটবে। কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ সামনে যা বড় বিপদ আসছে তার থেকে অনেক গুণ বেশি সুখবর তোমার হাতে আসবে। হ্যাঁ বন্ধু, তুমি ঠিকই শুনেছ, এই ৭২ ঘন্টায় যত কষ্ট সহ্য করতে হবে তার ৫ গুণ বেশি আনন্দ তোমার জীবনে আসবে। এখন তোমার ভাগ্য জ্বলে উঠবে। শুধু তোমাকে একটা ছোট্ট কাজ করতে হবে। আগামী ৭২ ঘন্টার মধ্যে নাগ দেবতার মন্দিরে গিয়ে একটা বাটি দুধ অর্পণ করো এবং তার সামনে মাথা নুইয়ে নিজের ভুলের জন্য ক্ষমা চাও। সাথে এই কাজ করার সময় পূর্ণ বিশ্বাস রাখো ভগবানের উপর এবং অয়ং নমঃ শিবায় মন্ত্র জপ করো। বন্ধুরা, এতে নাগ দেবতার আশীর্বাদ তোমার ওপর বর্ষিত হবে। নাগ দেবতা তোমার প্রতি খুশি হয়ে তোমাকে একসাথে ৫টা বড় সুখবর দেবেন। বন্ধুদের জন্য এই ৫টা প্রধান সুখবর তোমার জীবনের যে কোনো ক্ষেত্র থেকে আসতে পারে। যেমন এই আশীর্বাদ তোমার ব্যবসায় বিশাল সাফল্য হিসেবে আসতে পারে, প্রেম জীবনে উন্নতি হিসেবে বা চাকরিতে একটা বড় সুযোগ হিসেবেও পাওয়া যেতে পারে। হ্যাঁ বন্ধু, এই সব ক্ষেত্রের যে কোনো একটাই তোমাকে একসাথে ৫টা গুরুত্বপূর্ণ সুখবর মিলবে
আর তোমার খ্যাতি পুরো পাড়া প্রতিবেশে ছড়িয়ে পড়বে। প্রতিটি বাড়িতে শুধু তোমার নামেরই গুঞ্জন চলবে।
এত বড় সাফল্য এখন তোমার দরজায় কড়া নাড়তে আসছে। তোমার উত্থান দেখে এখন তোমার শত্রুরাও হাততালি দিতে বাধ্য হবে। এই কথা মনে রেখো। বন্ধুরা, আমার ভবিষ্যৎবাণী পাথরের উপর আঁকা রেখার মতো, যা কেউ মুছে ফেলতে পারে না। তাই আমার কথা এক একটা সত্য হয়ে ওঠে। আগামী ৭২ ঘন্টার মধ্যে এই সব সুখবর তোমার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, সময় থাকতেই সাবধান হয়ে যাও, না হলে পুরো জীবনটাই শুধু আফসোসেই কাটবে। আপনাকে এটা জানিয়ে রাখি, ভগবান শ্রী গণেশের আশীর্বাদে আপনার জীবনে ৫টা বড় ভালো খবর আসতে চলেছে। হ্যাঁ বন্ধু, আপনি একদম ঠিক শুনেছেন। আগামী ৭২ ঘন্টার মধ্যে আপনার ৫টা মূল ইচ্ছে পূরণ হবে। আর মহাবলী হনুমানের দয়া থেকে আপনি দুইটা খুব স্পেশাল সারপ্রাইজও পাবেন। খবর অনুযায়ী এখন আপনার জীবনে সেই সময় এসেছে যখন সবচেয়ে বড় সুখবর আপনার কাছে আসবে। কিন্তু সঙ্গেই আগামী ৭২ ঘন্টা খুব যত্নবান হওয়ার দরকার আছে। যদি অসাবধানতা করেন তাহলে কোনো অপ্রত্যাশিত ঘটনাটা আপনার জীবনে এক ধরনের ভূমিকম্প এনে দিতে পারে। বন্ধুদের, এখন আপনার জীবনে যে বিশাল পরিবর্তন আসতে যাচ্ছে সেটা নিশ্চিতভাবেই ঘটবেই। সময় কম আর সুখবরটা খুবই স্পেশাল। তাই আবার অনুরোধ করব, এই ভিডিওটা একদমই মিস করবেন না। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই ভিডিও আপনার জীবনের জন্য অমূল্য হতে পারে। তো বন্ধুদের, আগামী ৭২ ঘন্টার মধ্যে কি কি বড় বড় উপহার আপনার জীবনে আসছে, কি কি দিব্য চমক ঘটবে, আর এই সময়ে কোন কাজগুলো আপনার জন্য সবচেয়ে শুভ হবে, এইসব তথ্য আপনাদের বিস্তারিত জানানো হবে। কিন্তু মহাশক্তিমান মহাবলী বাজরাং বলের সত্যিকারের ভক্তদের কাছে বিনীত অনুরোধ, দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং নিচে দেওয়া কমেন্ট বক্সে সত্যিকারের শ্রদ্ধার সঙ্গে ৫ বার জয় শ্রীরাম জয় শ্রীরাম লিখবেন। হনুমানজির করুণা সবার উপর সদা বিরাজ করবে। তার আশীর্বাদে আপনার জীবনের সব সমস্যা সমাধান হয়ে যাবে। আপনার জীবনে কোনো চিন্তা আর থাকবে না। মহাবলী হনুমানজির করুণায় এখন আপনি সেই সব পাবেন যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছেন। বন্ধুরা, মাত্র ৭২ ঘন্টা বাকি। এই ৭২ ঘন্টার মধ্যেই আপনার ভাগ্য বদলে যাবে। পুরো কথাই পাল্টে যাবে। আপনার ভাগ্য এখন ষষ্ঠ স্থান থেকে উঠে সপ্তম স্থানে প্রবাহিত হবে। এত বড় পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আগামী ৭২ ঘন্টার মধ্যে আপনার কাছে একটা বিশেষ গোপন বার্তা আসবে। সেই বার্তাই পুরোপুরি আপনার ভাগ্যের দিশা বদলে দেবে। আপনি স্বপ্নেও এমন পরিবর্তনের কথা ভাবেননি যা এখন আপনার সঙ্গে ঘুরতে চলেছে। এখন আপনার জীবনে আনন্দ আর উৎসবের ফুল ফুটতে চলেছে। আগামী ৭২ ঘন্টার মধ্যে এমন একটা বার্তা পাবেন যা আপনাকে এবং আপনার পুরো পরিবারকে খুশিতে ভরিয়ে দেবে। এটা খুবই শুভ।
সংবাদদাতা ভগবান শ্রীরাম নিজেই আপনার জন্য পাঠিয়েছেন। এই পবিত্র বার্তাটি আপনার জীবনের সব কষ্ট দূর করে আপনাকে সমৃদ্ধির পথে নিয়ে যাবে। এখন সেই সময় এসেছে যখন আপনি সম্পদে ভরপুর হয়ে উঠবেন, আর এখন আপনাকে ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, কারণ ন্যায়ের দেবতা শ্রী শনিদেব মহারাজ আপনার কর্মের হিসাব স্পষ্ট করে দিয়েছেন। আগামী ৭২ ঘন্টার মধ্যে আপনার অতীতে করা সব কর্মের উৎকৃষ্ট ফল আপনি পাবেন। আপনাকে অনেক বড় সফলতা এবং গুরুত্বপূর্ণ সুযোগ আসছে। সাথে সেই বন্ধুদেরও যারা তোমাকে নিচে নামানো ষড়যন্ত্র করে, তাদের জন্য এখন সময় বদলে গেছে। তাদের সঙ্গে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে, কারণ শনিদেবতা এখন অত্যন্ত রাগে আছেন। তার প্রবল ক্রোধ এখন নিজের চূড়ায় এবং তিনি যেন ফেটে পড়বেন। এখন তোমার শত্রু যে কোনোভাবেই এই শাস্তি থেকে রক্ষা পাবে না।
তার করা পাপ এখন তার উপরই ফেরত পড়বে। শনিদেবতা নিজেই তাকে পরাস্ত করবেন। এটা পাথরের ওপর লিখে রাখো। যেভাবে তোমার শত্রুরা বারবার তোমাকে কষ্ট দিয়েছে, এখন তাদের হাজার গুণ বেশি কষ্ট সহ্য করতে হবে। প্রিয় বন্ধুদের, আপনাদের জানিয়ে দিই যে আগামী 70 ঘন্টার মধ্যে কলিযুগের সমস্ত বিলাসিতার জিনিসগুলো এখন তোমাদের ভাগ্যে আসতে চলেছে, যাদের তুমি সত্যিকারের অধিকারী। এটা সবই তোমাদের কর্মের শক্তির ফলাফল। এই সব উপহারগুলোতে তোমরা সম্পূর্ণরূপে অধিকারী, তাই এখন এই সব জিনিস তোমাদের অবশ্যই মিলবে। ভগবানের ন্যায় দেরি হতে পারে, কিন্তু অন্ধকার কখনো নয়। আর বন্ধুদের, অন্ধকার যতই গাঢ় হোক না কেন, ভগবান কখনো অন্যায় করেন না। আর এই কথাটা তুমি নিজেই এখন অনুভব করতে চলেছ, কারণ আগামী 72 ঘন্টার মধ্যে তোমার জীবনে এক অবিশ্বাস্য অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এই অলৌকিক ঘটনা এতটাই আশ্চর্যজনক হবে যে আপনার চোখও বিশ্বাস করতে পারবে না। কিন্তু এই ঘটনা অবশ্যই ঘটবেই। ঈশ্বরের লীলাও খুবই অনন্য। তিনি কখন কী রূপে আপনার সামনে আসবেন কেউ জানে না, আর কখন কিভাবে আপনার সাহায্য করবেন সেটাও রহস্যই থেকে যায়। যদি ঈশ্বর সন্তুষ্ট হন তবে এক মুহূর্তে আপনাকে ধনী করে দিতে পারেন, আর যদি রুষ্ট হন একই মুহূর্তে সবকিছু ছিনিয়ে নিতে পারেন। তাই আপনার কর্ম যদি পবিত্র এবং ইতিবাচক হয়, তাহলে প্রভু সবসময় আপনার সঙ্গে থাকবেন। তিনি আপনাকে প্রতিটি বিপদ থেকে উদ্ধার করবেন। আমরা বের হব আর জীবনকে আনন্দে ভরে দেব। তাই বন্ধুদের, কোনো ধরনের অন্যায় কাজ করে ঈশ্বরকে রাগানো ঠিক না, না হলে সারা জীবন পস্তাতে হতে পারে। যদি তোমার জীবনে সমস্যা চলছেই, তাহলে সেটা মানে হতে পারে দেবী তোমার প্রতি অসন্তুষ্ট। এমন সময় ভক্তি আর বিশ্বাস দিয়ে তাদের আরাধনা করো, যাতে তারা আবার খুশি হয়ে তোমার সমস্যা দূর করে আর তোমার জীবনে সুখের বন্যা নিয়ে আসে। যখন তোমার জীবনে একটা অসাধারণ ঘটনা ঘটতে চলেছে যা তোমার পুরো দুনিয়াকে উল্টে পাল্টে দেবে। এই অলৌকিক ঘটনা কোনো দিব্য শক্তির ইঙ্গিত,
যেটা আপনাকে একা আর শান্তিতে অনুভব করতে হবে। এই অভিজ্ঞতা কারো সঙ্গে শেয়ার করবেন না, কারণ আপনার শত্রু বা ঈর্ষুক মানুষ এটা ভুলভাবে ব্যবহার করতে পারে। এই চমৎকার ঘটনা আপনার জীবনের সব বন্ধ দরজা খুলে দেবে এবং আপনার স্বপ্নগুলো বাস্তব করে তুলবে। এখন আপনার বাড়িতে আনন্দ আর উল্লাসের ঢেউ বইবে, যা আপনার ভাগ্যকে নতুন মোড় দেবে। আপনি এক রাতেই নিজেকে বদলায় দেখবেন। মা রানীর সঠিক ভক্তরা এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন আর নিচের কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা কালী আর জয় মা শেরাবালি। দেবী দেবতাদের করুণা আপনার উপর বর্ষিত হোক, বর্ষিত হবে আর তোমার ভাগ্য একদম বদলে যাবে। তোমার জীবনে কোনো কাছের আত্মীয় তোমাকে ধোকা দিতে চলেছে। পরবর্তী 72 ঘন্টার মধ্যেই মানুষটা তোমার জীবনে একটা গভীর আঘাত দিতে পারে। আজ আমরা তোমার জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ আর রহস্যময় বার্তা নিয়ে এসেছি, যেটা 33 কোটি দেবদেবী তোমার জন্য পাঠিয়েছে। হ্যাঁ বন্ধুরা, তুমি একদম ঠিক শুনেছ। এই ভিডিওটা উপেক্ষা করলে তোমার জন্য খুব ক্ষতিকর হতে পারে, কারণ এতে দেওয়া তথ্য তোমার জীবনের দিশা আর পরিস্থিতি দুই বদলে দিতে পারে। এখন সেই সময় এসেছে যখন তোমার সব স্বপ্ন পূরণ হতে চলেছে। এই ভিডিওটিতে তোমাকে চারটে এমন রহস্যময় বার্তা জানানো হবে যা আপনার জীবনকে অমূল্য রত্নে ভরে দেবে। আপনার সংগ্রামের কঠিন সময় এখন শেষের পথে। দেবদেবীদের অপরিমেয় করুণায় এখন আপনার জীবনে নতুন উদ্যম কড়া নাড়বে।
এ পর্যন্ত আপনি জীবনে অনেক কষ্টের মুখোমুখি হয়েছেন, কিন্তু সেই সময় এখন শেষ। এখন নতুন যুগের নতুন আলোর সময়। 33 কোটি দেবদেবীর বিশেষ আশীর্বাদ এখন আপনার সঙ্গে। এই বার্তাগুলো জেনে আপনি আনন্দে ঝুমে উঠবেন। ঈশ্বর সবাইকে এক স্বর্ণালী সুযোগ দেন, আর সেই সুযোগ এখন আপনার জীবনে এসেছে। এই ভিডিওতে বলা গোপন সংকেতগুলোকে মনোযোগ দিয়ে শুনুন আর একা বসে পড়ুন। এই তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ আর গোপনীয়। এখন আপনার জীবনে নতুন দিনের আলো ফুটতে শুরু করেছে। আপনার কুণ্ডলিতে শুভগ্রহের বিশেষ যোগ তৈরি হচ্ছে। এখন আপনার ভাগ্য সিংহের মতো গর্জন করবে। যখন ঈশ্বর কিছু দেন, তখন নিজের ইচ্ছা মতো অনেক উদারভাবে দেন। এখন সেই সময় এসে গেছে। তাই এই বার্তাটি গোপন রাখুন, যাতে আপনার সুখ অক্ষুণ্ণ থাকে। আপনার হৃদয়ের কথা আর স্বপ্ন কারো সাথে ভাগ করবেন না, কারণ অন্যদের চোখ লাগতে পারে। আপনার সুখ নিজের সীমার মধ্যে রাখুন আর নিজের দেখো, তোমার ভাগ্য এখন ঝকঝক করছে। ঈশ্বরের দয়া এখন তোমার ওপরে থাকবে। তোমার জীবনে এখন ধন সম্পদ, সুখ আর সমৃদ্ধি আসতে চলেছে। কিন্তু বন্ধু, এখন যে রহস্য আমরা তোমার সামনে খুলে ধরছি, সেটা কাউকে বলো না। এই বার্তাটা শুধুমাত্র তোমার জন্য পাঠানো হয়েছে। যদি তুমি এই তথ্য অন্য কাউকে দাও, তাহলে তোমার ভাগ্যে আবার বাধা আসতে পারে। তুমি তোমার জীবনে এমন এক গভীর দুঃখে ভুগেছ, যেটা সহ্য করা খুব কঠিন ছিল। এত কষ্ট তুমি সহ্য করেছ যা অনেকের পক্ষে সম্ভব নয়। এই পুরো সংগ্রামের সময় তোমার পাশে কেউ ছিল না।
আপনি যাদের জন্য ভেঙে পড়েছিলেন, আপনার চোখে তখন অশ্রু ঝরছিল, কিন্তু এখন সেই সময় শেষ হয়ে গেছে। এখন আমরা আপনাকে চারটা বিশেষ গোপন বার্তা দিতে চলেছি, যেগুলো জানার পর আপনার চোখ থেকে শুধু আনন্দের অশ্রুই ঝরে পড়বে। এই বার্তাগুলো সরাসরি 33 কোটি দেবদেবী আপনাকে দিয়েছেন। তো চলুন এখন জেনে নেই সেই শুভ সংকেত আর রহস্য, যা আপনার জীবনের দিশা পাল্টে দিতে পারে। কিন্তু তার আগে যারা সত্যিকারের প্রভু শ্রীরামের ভক্ত এই ভিডিও দেখছেন, তারা ভিডিওটাকে লাইক দিন আর কমেন্ট বক্সে লিখুন, প্রভু শ্রীরামের জয় হোক, সিয়াপতি রামচন্দ্রের জয় হোক এবং জয় হোক বজরঙ্গবালির। অবশ্যই লিখবেন। আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। প্রভু শ্রীরাম আপনার পুরো পরিবারে আনন্দের বন্যা বইয়ে দেবেন। প্রথম গোপন বার্তাটি ব্যবসার সঙ্গে সম্পর্কিত। এখন আপনার ব্যবসায় অসাধারণ সাফল্য আসবে। কোনো বিশেষ ব্যক্তির পরামর্শে আপনার ব্যবসা বৃদ্ধি পাবে এবং আপনার খ্যাতি দূর দূরান্তে ছড়িয়ে পড়বে। যদি আপনি ব্যবসা নিয়ে চিন্তিত থাকেন, তাহলে সেই চিন্তা এখন দূর হয়ে যাবে। দ্বিতীয় গোপন সংকেতটি পারিবারিক জীবনের সঙ্গে জড়িত। যদি আপনার বাড়িতে কোনো বন্টনের সমস্যা থাকে, তাহলে তার সমাধান এখন নিশ্চিত। যদি পরিবারের সদস্যদের সঙ্গে কোনো ব্যাপারে দীর্ঘদিনের মতবিরোধ থাকে, সেটাও শেষ হবে। বাড়ির লোকজনের কথা বাইরে কাউকে বলো না, কারণ তারা তোমার ব্যাপার নষ্ট করতে পারে। তৃতীয় গোপন বার্তা ছাত্রছাত্রীদের জন্য। যারা সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, তাদের প্রচুর লাভ হবে। যারা আর্মি, নেভি, ডাক বিভাগ বা রেলওয়ের জন্য পড়াশোনা করছে, তাদের পরীক্ষায় সফল হওয়ার ভালো সম্ভাবনা আছে। যারা চাকরির খোঁজে আছে, তাদের বড় কোনো চাকরির প্রস্তাবও আসতে পারে। শেষ এবং চতুর্থ গোপন বার্তা তোমার জীবনের সবচেয়ে বড় স্বপ্নের সঙ্গে জড়িত। তোমার সেই স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। তুমি এর জন্য অনেক কঠোর পরিশ্রম করেছো বা অন্তরে অনেকবার সেই স্বপ্নের ভাবনায় মগ্ন হয়েছ।
ভগবান তোমার প্রার্থনা শুনে ফেলেছে এবং এখন সেই স্বপ্ন তোমার কাছে আসতে চলেছে। যারা সরকারি চাকরিতে আছো, তাদের কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হতে পারে, কিন্তু তোমার সঙ্গীরা তোমার পাশে থাকবে, যার ফলে তোমার মন শান্ত থাকবে। বেসরকারি খাতে যারা কাজ করো, তোমার জন্য এই সময়টা খুবই লাভজনক হবে। তুমি তোমার বুদ্ধিমত্তা ব্যবহার করে এমন কিছু নতুন এবং গুরুত্বপূর্ণ আবিষ্কার করতে পারো, যা তোমার কেরিয়ারকে নতুন দিশা দেবে। যদি তুমি তোমার জীবনে কোনো নতুন অধ্যায় শুরু করতে চাও বা নতুন কোনো ব্যবসা শুরু করার প্ল্যান করছো, তাহলে এখনই সিদ্ধান্ত নেওয়ার সময়। এই সময় তোমার জন্য আর্থিক লাভেরও সম্ভাবনা আছে।